এই বিশাল সমুদ্রের গভীর থেকে প্রযুক্তির পদ্ধতি ব্যবহার করে জাহাজের মাছ ধরার জাল দিয়ে প্রতিনিয়ত লক্ষ লক্ষ টাকা দামের দামি চিংড়ি মাছ ধরা হচ্ছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আজকে কত নিরিবিলি সমুদ্র, তাই না? একবারে নিরিবিলি। এই যে দেখেন এদিকে আর আরেকজন আছে এরে, আরে জাল উঠে ওই যে আরেকজন এদিকে, ওই যে আমাদের গাইডম্যান সাহেব, আমাদের গাইডম্যান সাহেব,
তো এই মুহূর্তে কিন্তু আমাদের জাল তোলা হচ্ছে সমুদ্রের গভীর থেকে। এই যে দেখেন উইন্সম্যান কিন্তু উইন্সের সাহায্যে সমুদ্রের গভীর থেকে মাছ ধরার জাল তুলছে। এই যে দেখেন গাইডের ম্যানও এখানে আছে। তো চারটা জাল কিন্তু চিংড়ি জাহাজে কিন্তু চারটা জাল থাকে।
তারপর হলো আমাদের উইন্সম্যান সাহেব, তারা জাল তোলার জন্য প্রস্তুত।
আমি আরও অন্যান্য ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, আজকের এই ভিডিওটা আরও স্পেশাল হতে যাচ্ছে, অনেক বেশি চিংড়ি মাছ পাবো আশা করি।
ওই এদিকে আছে একজন, এই যে টলটু চলে আসছে।
এই দেখেন ট্রলডুর কিন্তু চলে আসলো। দেখেন আজকের সমুদ্র কতটুকু নিরিবিলি, একদম শান্ত সৃষ্ট একটা সমুদ্র। এই সুন্দর ওয়েদারে কিন্তু আমরা জাল তুলছি, আশা করি অনেক বেশি মাছ পাবো।
তো দেখা যাবে আজকে কি মাছ পাই।
এই যে দেখেন অলরেডি কিন্তু জাল তোলার প্রসেস চলছে। এই পাশে দুইটা জাল, এই পাশে দুইটা জাল, মোট চারটা জালে কি পরিমাণ মাছ পাবো আপনারা অবশ্যই দেখবেন।
ওই যে চলে আসছে, ওই যে চলে আসছে এদিকে জাল ভাই।
তো জাহাজে থাকা হাইড্রোলিক উইন্সের শক্তি দিয়ে সমুদ্রের গভীর থেকে মাছ ধরার জালগুলোকে পানির উপর উঠানো হলো। এখন জালের ব্যাগের ভিতরে কি পরিমাণ মাছ জমা হয়েছে, এখানে চারটা জাল, চারটা জালের ব্যাগের ভিতরে অনেক পরিমাণ চিংড়ি মাছ পাবো।
ওকে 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 ওকে, গুড গুড। আজকে সমুদ্র দেখছেন কত সুন্দর।
আর আশা করি আজকে যে চিংড়ি মাছগুলো পাবো অন্য দিনের চাইতে কিন্তু অনেক বেশি হবে আজকে।
ওকে ওকে, ওই যে আমাদের হেলাল ভাই।
তো এখানে দেখেন জালের ব্যাগ উঠানোর প্রসেস চলছে। চারটা জালের ব্যাগের ভিতরে কিন্তু অনেক পরিমাণ চিংড়ি মাছ পাবো। তো এইখানে দেখেন যে আমরা ব্যাগ উঠানোর জন্য এই যে আমরা হুক লাগিয়ে রাখছি, এটাকে হুক বলি। এই যে দেখেন এই পাশের বাম পাশের দুইটা ব্যাগ উঠালাম, এখন ডান পাশের ব্যাগগুলোকে উঠাবো। তো দেখা যাবে চারটা জালের ব্যাগের ভিতরে কি পরিমাণ চিংড়ি মাছ। সমুদ্রের মাঝে কিন্তু পাখি এমনি এমনি দেখা যায় না, যখন জাহাজে মাছ ধরে জাল উঠায় সমুদ্রের গভীর থেকে, ওই জাল উঠানোর মুহূর্তে কিন্তু অনেকগুলো পাখি একসঙ্গে হয়ে তারা জাহাজের পিছু পিছু ছুটে মাছ খাওয়ার জন্য ছোট ছোট মাছগুলো তারা খেয়ে থাকে। আর এই পাখিগুলোকে আমরা অনেকে অনেক নামে বলে থাকি।
পাখির তো অভাব নাই, সব পাখি এইদিকে চলে এসেছে।
আসলে এই পাখিগুলোর নাম কি আপনারা অবশ্যই বলে যাবেন। তো জাল উঠানোর সময় যেই মাছগুলো বের হয়ে যায় ছোট ছোট মাছ, সেই মাছগুলো খেয়ে তারা বেঁচে থাকে সমুদ্রের মাঝে এই পাখিগুলো। তো এখন আমাদের ডান পাশের দুইটা জাল উঠানো হচ্ছে। তো চারটা জালের ব্যাগের ভিতর যে পরিমাণ মাছ জমা হয়েছে সেই পরিমাণ মাছ কিন্তু এই ডেগের মধ্যে ডালবো আমরা। ডাললে কিন্তু দেখতে পারবো যে কি পরিমাণ মাছ। আমাদের এই জাহাজটা কিন্তু চিংড়ি মাছ ধরার জাহাজ। আমরা চিংড়ি মাছ ধরার জন্য কিন্তু সমুদ্রের গভীর জাল ফেলি, চারটা জাল। তো চারটা জালে কিন্তু অনেক পরিমাণ মাছ জমা হয়। তো এইখানে দেখেন যে চিংড়ি মাছের সঙ্গে কিন্তু আরো অন্যান্য মাছও আসছে। তো সব মিলিয়ে কি পরিমাণ চিংড়ি মাছ হয় আমি আপনাদেরকে বলি যে এখানে কি কি চিংড়ি মাছ। এখানে ব্রাউন চিংড়ি আছে, হোয়াইট চিংড়ি আছে, লবস্টার আছে, টাইগার আছে। তো এইখানে চার প্রকার চিংড়ি মাছ। তো দেখেন যে এখন কিন্তু পাখি উঠছে, তারা মাছ খাচ্ছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আজকে কি পরিমাণ চিংড়ি মাছ পেয়েছি আমরা। তো এইখানে দেখেন আমরা কিন্তু জালের ব্যাগের ভিতর যে পরিমাণ মাছ ছিল সেই মাছগুলো থেকে আমরা একটা রেড স্ন্যাপার পেয়েছি ছোট সাইজের, প্রায় দুই কেজির মতো হবে।
আর এদিকে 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 দাও।
চারটা জালের ব্যাগের ভিতর কি পরিমাণ চিংড়ি মাছ পেয়েছি সবকিছু আলাদা করে দেখানোর চেষ্টা করবো।
কি কি দুটোটা লাও, দুটোটা লাও।
এই যে দেখেন এইখানে দুইটা লবস্টার পেয়েছি, এইগুলা কিন্তু আরো অনেক বেশি পাই আমরা।
আর দেখাও ভালো করে দেখাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আর পিঠ দেখো, ডিম ডিম আসেনি, ডিম আসেনি।
তো এইখানে কিন্তু আরো আছে, দেখানোর চেষ্টা করছি।
কয়টা আইছে, কয়টা কয়টা?
তো দেখেন যে দুইটা লবস্টার কিন্তু একদম জীবিত, দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে।
দুইটা। বেটা কোনটা, বেটি কোনটা?
সব থেকে আমরা যে চিংড়ি মাছগুলো বেশি পেয়ে থাকি সেগুলো হচ্ছে ব্রাউন, তারপর হচ্ছে কি টাইগার, আর হচ্ছে কি লবস্টার।
এটা ছোট, আরো বড় আছে না এগুলা? এটা হলো কতগুলো আসছে, কতগুলা? জীবিত তো তাই না?
লবস্টার কিন্তু আজকে তেমন পরিমাণ পাইনি, তারপর কিন্তু কম নয়।
দেখান না, ভালো করে দেখাও। বাইরে বাইরে ভাই, ভালো করে ধরেন।
আমি আপনাকে দেখাই যে আরো কত চিংড়ি মাছ পেয়েছি আমরা। এই যে দেখেন এগুলো হচ্ছে টাইগার, এগুলো কিন্তু অনেক বেশি দামি চিংড়ি মাছ। এই যে ঝুড়ির মধ্যে রাখা হয়েছে লাল লাল চিংড়ি মাছগুলো আপনারা দেখছেন, সেগুলোকে আমরা ফিশিং ভেসেলের বাসায় টাইগার চিংড়ি বলে থাকি। আর এগুলো কিন্তু অনেক বেশি দামি, এখানে তিরিশ থেকে চল্লিশ কেজি চিংড়ি মাছ পেয়েছি, তার সঙ্গে লবস্টার, তার সঙ্গে ব্রাউন, সব মিলিয়ে সত্তর থেকে আশি কেজি চিংড়ি মাছ পেয়েছি আজকে। আর এই যে টাইগার চিংড়িগুলো, এগুলো কিন্তু অনেক বেশি দামি, জীবিত অবস্থায় কিন্তু এক একটা চিংড়ি মাছ চার হাজার পাঁচ হাজার টাকা এক পিস চিংড়ি মাছের দাম হয়। তো দেখানোর চেষ্টা করলাম সমুদ্রের গভীর থেকে আজকে জাল তুলে কি পরিমাণ দামি চিংড়ি মাছ পেয়েছি আমরা। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য।